জগতে চার প্রকারের সতী আছে। কয় প্রকার? চার প্রকারের। এর মধ্যে এক প্রকারে অন্তত আমাদের থাকতে হবে। এটি দেবী অনুসূয়া, অত্রি ঋষির সহধর্মিণী, পৃথিবী সতী শিরোমণি আমাদের দেবী অনসূয়া মা সীতাকেই উপদেশটা দিয়েছিলেন রামচরিত মানসে। খুব মার্মিক কথা মা, তোমরা যদি দয়া করে একটু শোনো।
এখন দেখছেন হিন্দু মিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
দেখুন, অহল্যাও স্খলিত হয়েছিল। ইন্দ্র যে গৌতম ঋষির রূপ ধরে এসেছিলেন মহর্ষি গৌতমের, এটা অহল্যা বুঝতে পেরেছিল। কিন্তু অহল্যার মনে একটা গর্ব কাজ করেছিল, দেবরাজ ইন্দ্র আমার রূপের মাধুর্যে আমার দুয়ারে এসে দাঁড়িয়েছে। আচ্ছা, সতী নারী পরপুরুষের স্পর্শ বুঝতে পারে না কে? একটু কথা বলুন। সতী নারীর পক্ষে পরপুরুষের স্পর্শ বুঝতে পারে না? অহল্যা বুঝতে পেরেছিল, কিন্তু নিজের বিবেককে কাজে লাগায়নি, তাই জন্য তো পাষাণ হতে হলো। এই দেখুন, স্বামীকেই সে তপবনে ছিল। ঋষি গৌতম, এই মহর্ষি গৌতম ইনি নৈয়ায়িক আচার্য, উনি যেখানে থাকতেন পাখির কলকাকলিতে, ফুলের সুগন্ধে, নির্মল বাতাবরণে ওনার আশ্রমটা ছিল স্বর্গের থেকে আরো আনন্দপ্রদ, সুখময়, আনন্দময়। কিন্তু এই যে অহল্যা, এই অহল্যার রূপ এবং অহল্যার রূপ যৌবনে মোহিত হয়ে গেল দেবরাজ ইন্দ্র। আমার কি মনে হয় জানেন, অতিরিক্ত আসক্তি যে দেবতাকেও পতন ঘটিয়ে দেয়, এটা সব থেকে বড় একটা দৃষ্টান্ত। রূপের প্রতি আকর্ষণ, মোহ, এটা কোথায় দেবরাজ ইন্দ্র আজ ঋষির রূপ ধরে কামাত্ত হয়ে এসেছেন অহল্যার দুয়ারে। অহল্যা স্পর্শে বুঝতে পেরেছিল সতীর এটা বুঝবার কথা। জগতে চার প্রকারের সতী আছে। কয় প্রকার? চার প্রকারের। এর মধ্যে এক প্রকারে অন্তত আমাদের থাকতে হবে। এটি দেবী অনুসূয়া, অত্রি ঋষির সহধর্মিণী, পৃথিবী সতী শিরোমণি আমাদের দেবী অনসূয়া মা সীতাকেই উপদেশটা দিয়েছিলেন রামচরিত মানসে। খুব মার্মিক কথা মা, তোমরা যদি দয়া করে একটু শোনো, ঘুম ত্যাগ করে, অলসতা ত্যাগ করে, কানটা খাড়া করে এই কথাটি শোনো। সতীত্বের মহিমা সারা জগৎ বিদিত, শাস্ত্র বিদিত। একটা খুব মূল্যবান বিষয় হলো, অত্রি ঋষির স্ত্রী দেবী অনসূয়া মা সীতাকে বলেছিলেন, মা সতী ব্রত, সতী হও, পতিব্রতা হও, এটাই নারী জীবনের সবথেকে বড় ব্রত, সবথেকে বড় তপস্যা। সীতা বলেছিল, সতী কয় প্রকার, কি রূপ, আমাকে দয়া করে বলুন। কি অদ্ভুত কথা বলছেন দেবী অনুসূয়া। বলছি শোনো, এই জগতে পরম শ্রেষ্ঠ সতীকে জানো, যে নিজের স্বামী পতি ব্যতীত মনে করে এ পৃথিবীতে আর কেউ পুরুষ নয়।
আমার স্বামী ব্যতীত এই পৃথিবীতে অন্য কোনো পুরুষ নাই, সে দেখে না। এই দৃষ্টিকোণের যিনি সিদ্ধান্ত উপনীত হয়েছেন ইনি সতী শিরোমণি। বলল দ্বিতীয় সতীকে? বললেন দ্বিতীয় সতী তিনি যিনি জানেন আমার স্বামী ছাড়াও জগতে অন্য পুরুষরাও আছে, আমার চারিপাশে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু সেই পুরুষগুলোকে সে ভ্রাতা, পুত্র এবং পিতা স্বরূপ দেখে। ইনি হলো দ্বিতীয় সতী। সে জানে জগতে আমার স্বামী ছাড়া অন্য পুরুষ আছে, কিন্তু তারা, আমি বারবার বলছি দেখুন, আজকে যে মার পূজা দেখতে আমরা অনেকেই বেরিয়েছি, পূজা দেখতে এখন মানুষ বেরোয় স্ত্রী পুত্র বন্ধু বান্ধব নিয়ে যানবাহনে। আসলে প্রতিমা দেখাটা কি? এই যে মাকে আপনি দেখছেন, জগৎজননী দেবীকে, এই যোগমায়াকে, শাস্ত্র বলছে দেখো তোমার দৃষ্টি সেই দিনই প্রতিমা দেখবে যেদিন প্রত্যেক মায়ের মধ্যেই তুমি দুর্গাকে দেখতে পাবে। প্রতিমা মানে তো এই, ইয়া দেবী সর্বভূতে মাতৃরূপেণ সংস্থিতা। যেদিন ওই জগৎজননী প্রত্যেকটা মা বোনের মধ্যে দেখতে শিখবে, সেই দিন তোমার প্রতিমা দেখা হবে। আজকের দিনে প্রতিমা সেভাবে দেখি আমরা? যে দৃষ্টিতে দুর্গাকে দেখছেন ওই দৃষ্টিতে যদি পরস্ত্রীকে না দেখতে পারেন, দুর্গা দেখা আপনার পতনের দুর্গতি না সভা পড়ে মরুক, আপনার জীবনে দুর্গতি পড়ে যাবে। কিন্তু এই কথাগুলো কাদের বোঝাবেন? যাদের শোনার কথা তারা এখানে কেউ নেই। যে যুবক যুবতী কিশোর কিশোরী, হ্যাঁ, আমি এই পাঠে আসার সময় একটু পেছনে গেলাম, গিয়ে দেখি একটা মামনি ওখানে কথা বলছে মোবাইলে, এখানে হরিনাম হচ্ছে, সেদিকে তার রুচি নেই। কারণ আমাদের দোষে আমাদের সন্তানদেরকে আমরা এই ভাগবত আসরে আনতে পারিনি, তাদেরকে সঠিক পথ দেখাতে পারিনি। কিশোর কিশোরী যুবক যুবতীরা সনাতন ধর্মে ভাগবতে আসে না, কীর্তনে এসে সামনে বসে না, এটা তাদের কাছে লজ্জার। কিন্তু তারা সিনেমাতে সামনে, তারা ব্যান্ড সঙ্গীতে সামনে, তারা যাত্রা মঞ্চের সামনে। সেই জাতির কল্যাণ চান কি করে? সে জাতি জাগবে কি করে যেখানে যুবশক্তি? কুমারী পূজা করছি আমরা অনেক জায়গায়, রামকৃষ্ণ মিশনে কুমারী পূজা হবে কালকে, কই তারা এখানে? আজ পূজা মানেই হই হুল্লোড়, পূজা মানে খাওয়া দাওয়া, পূজা মানে বাইরের বিনোদন, পূজা মানে যে আরাধনা, পূজা মানে যে উপাসনা, পূজা মানে মায়ের যে জ্ঞান ও শক্তি লাভ করা, এটি এই জাতির হয়ে গেছে। হই হুল্লোড় করো, ভালো মন্দ খাও, ঘোরো, এই হলো পূজা। কথাগুলো উত্তক্ত হয়ে বলছে এই কারণে, বাস্তবতা আজ ভিন্ন। দুর্গতি যিনি নাশ করেন তিনি দুর্গা। কোথায় দুর্গতি নাশ আমাদের?
পূজাতে সাবধান হন। পূজা মানে শুধু রাজসিক লাইট প্যান্ডেল হই হুল্লোড় না, পূজা মানে আরাধনা, পূজা মানে উপাসনা, পূজা মানে তত্ত্বের দৃষ্টিতে দেখা। তাই যে দৃষ্টিতে দুর্গাকে দেখছি সেই দৃষ্টিতে পরস্ত্রীকেই দেখতে হবে। এটাই দুর্গা দর্শন, এটাই প্রতিমা দেখা। প্রতিমা, প্রত্যেক মায়ের মধ্যেই ওই আদ্যা শক্তি রয়ে গেছে। সুধীজন, আরো দৃষ্টি দিন। তৃতীয় সতী কারা? বলছেন যারা নিজের পতি ছাড়া জগতে অন্য পুরুষ আছে, তারা ভাই, তারা পুত্র, তারা পিতা, এটি জানার মধ্যে দিয়েও সে কাউকে মনে মনে পছন্দ করে বসে, কাউকে মনে মনে ভালোবেসে বসে, কিন্তু লজ্জার কারণে, পরিবার বাঁচানোর কারণে, ধর্মের দৃষ্টিকোণের কারণে তারা মনে মনে তাকে পছন্দ করলেও বাস্তবে তাকে খুলে বলতে পারে না, মনটা তাকে সরাসরি প্রকাশ করতে পারে না। এরা তৃতীয় সতী। চতুর্থ কারা? চতুর্থ হলো সে পরপুরুষকে জেনে মন দিয়ে দেয়। এই মন দিয়েও যদি সে কখনো কখনো সেই ঘর সংসার জাতি ধর্ম ত্যাগ করার সিদ্ধান্ত নেয়, সেই সিদ্ধান্তের পা বাড়িয়ে ফেলে সে, এবং তার সাথে যোগাযোগ সম্বন্ধ করার পরে শুধু যদি পতনের ভয়ে, স্বজাতির ভয়ে, সংসারের কল্যাণে এই বিবেক বিচার কোনো সৎসঙ্গের দ্বারা জেগে সে পথে পা বাড়িয়ে আবার ফিরে আসে, ইনি হলো চতুর্থ প্রকারের সতী। এর কথাগুলো কত মূল্যবান। রামচরিত মানসে দেবী অনুসূয়া সীতাকে বললেন, সীতাকে বলেছিলেন, সীতা, আমি যে বস্ত্রটা তোমায় দিলাম এটা আমার হাতের তৈরি, এই চোদ্দ বছর বনবাসে এই একই বস্ত্র পরিধান করলে মলিন হবে না, অপবিত্র হবে না। একটা সতীর হাতের সুতাও পর্যন্ত এত পবিত্র হয়ে যায়, এত পবিত্র হয়ে যায়। এই জন্য সংসারে যদি কারো সতী ভাজ্যা থাকে, আগে কি বলেছি, প্রকৃত মিত্রকে সংসারে সতী সাধ্যী রমণী যদি কারো থাকে, জানবেন এই পুরুষের জীবন সব থেকে সফল। একজন সতী যে গৃহে আছে সেখানে অমঙ্গল আসতে পারে না, অভিশাপ আসতে পারে না, সর্বকিছুর মধ্যেই তারা তাদের অস্তিত্বকে সমুন্নত রাখতে পারে। আজ এই কথাগুলির বড় প্রয়োজন হয়ে দেখা দিয়েছে সুধীজন। এই জন্য মাতৃ আরাধনা মানে দেবী শক্তির আরাধনা, শক্তির আরাধনা। সেই শক্তিগুলো এখন নষ্ট হয়ে যাচ্ছে ভেতরে ভেতরে, পদ্মার ভাঙনের মতো। প্রতিটা সংসারে সুসন্তান, মার পাশে দাঁড়িয়ে আছে গণেশ, মার পাশে দাঁড়িয়ে আছে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক। এদের মতো সন্তান আমরা আনতে পারছি তো জগতে? গণেশের মতো পিতৃমাতৃভক্তি সুমস্তিষ্ক সম্পন্ন, কার্তিকের মতো দেবসেনাপতির মতো বীর্যবত্তা সন্তান, চরিত্রবান, আদর্শবান, ব্রহ্মচর্য পরায়ণ, নিষ্ঠ, জাতিকে রক্ষা করবে এরকম যুবককে আনতে পারছি তো? সরস্বতীর মতো বিদ্যা দেবীকে আনতে পারছি তো? লক্ষ্মীর মতো লক্ষ্মীকে ঘরে আনতে পারছি তো? সব থেকে বড় চিন্তা শুনুন, পিতামাতা সন্তানকে ভার্সিটিতে পাঠিয়ে রাত্রে ঘুমাতে পারে না, মেয়েটা অন্য ধর্মে চলে গেল না তো, ছেলেটা ড্রাগ আসক্ত হয়ে গেল না তো? তো বিশ্ববিদ্যালয় পড়িয়েও যদি রাতের ঘুম না থাকে, কোন বিদ্যা দিয়েছেন তাকে সারা জীবন? আর হচ্ছে তো বিশ্ববিদ্যালয়, কলেজেই। এগুলো বাস্তবতাকে এড়িয়ে যাওয়া যাবে না। ধর্মীয় আলোচনা, ভাগবত আলোচনা মানে আবেগ নয়। এই বাস্তবতাগুলো উপলব্ধি করুন, ঘরে ঘরে ধর্মচর্চা করুন। গীতা ভাগবতের এই অনু প্রতিদিন না হলেও প্রতি সপ্তাহে অন্তত গৃহীদের, স্ত্রী পুত্র কন্যাদের নিয়ে একদিন সাধুসঙ্গ করা উচিত, ভাগবত শোনা উচিত। নারদ বলেছে চব্বিশ ঘন্টার মধ্যে অন্তত দুই ঘন্টা পরিবারের সকলে মিলে ভাগবত শ্রবণ করা উচিত, শাস্ত্র অনুশীলন করা উচিত। অন্তত সেই গৃহের পুত্র কন্যারা বিপদগামী হওয়ার আগে একশোবার ভাববে তাদের বিবেকের বিচারের দ্বারা। চিৎকার করে লাভ কি? সারা বছর লক্ষ্মী পুজো, কালী পুজো, অথচ আমার ঘরের লক্ষ্মী আমি রক্ষা করতে পারছি না, আমার সরস্বতীকে আমি রক্ষা করতে পারছি না। মন্দিরে পূজা করে কি করবেন? ঘরের পূজাই তো নাই, ঘরের ভাগবত অনুশীলন নাই, তো এদের কি করে রক্ষা করবেন আপনি? এখানের পরিবেশ দেখুন এখন, এই পরিবেশের মধ্যেই আনতে হবে মানুষকে তার চেতনাকে জাগাবার জন্য। সাধু সঙ্গ ছাড়া কারো বিবেক কোনোদিন জাগেনি, জাগবে না। এটা বিশ্ববিদ্যালয়ে পাওয়া যাবে না, বাজার ঘাটে পাওয়া যাবে না। সাধু সঙ্গ হরিকথার মধ্যেই বিবেক পাওয়া যাবে, চেতনা পাওয়া যাবে। আজ পর্যন্ত যাদের কৃপা হয়েছে, মনুষ্যত্ব অর্জন হয়েছে, এটা সাধুগুরুর কৃপায়, মহৎ কৃপায়, এই ভাগবত তত্ত্বের কৃপায়। আজ এটারই বড় অভাব। আসুন আমরা সেই যে কথাটি বলেই বিশ্রাম করার কথা, সেটি হলো মমতা অন্য জায়গায় দিলে ঠকে যেতে হবে। একবার হয়তো বলেছি আমি এখানে, আর একবার স্মরণ করিয়ে দিই সেই কথা। মহাপ্রভুর একজন প্রিয় পরিকর ছিল। সেই প্রিয় পরিকরের যিনি মহাপ্রভু চরণাশ্রিত, তার ভাইয়ের নাম ছিল বাসুদেব বিপ্র। বাসুদেব বিপ্র বড় মায়াগ্রস্ত, স্ত্রী পুত্রকে নিয়ে এমন মজে আছে সংসারে। ভাই এসে বলছে, ভাই চলো দুই ভাই মিলে গৌর চরণ আশ্রয় করে গৌর ভজন করি। গৌর ভজন ছাড়া কলিহত জীবের আত্ম আশ্রয় নাই। চলো, গৌর নিতাই বিনা দয়াল বা কে আছে জগতে, এত পতিত পাবন কে আছে জগতে? আজ নিতাই চাঁদ বলছেন, তোমরা পতিত হয়ে থাকো গতি নেই, আমি পতিত পাবন হয়ে তোমাদের সামনে দাঁড়িয়েছি। তোমরা পতিত হও, আমি পতিত পাবন হয়ে দাঁড়িয়েছি।
নিতাই বলছে, শোনো, তোমরা পতিত হয়েছ, আমি পতিত পাবন রূপে এসেছি। কিন্তু একটা অলসতা কি জানেন, সেই পতিত পাবনের কাছেও আমরা গেলাম না নিতাই গৌরের কাছে। তখন নিতাই বলছে, যদি পতিত পাবন হয়ে এলাম তা দাঁড়িয়ে থেকে কি করব, তুমি না এসো, আমি তোমার দুয়ারে যাব। তাই নিতাই আজ জীবের দুয়ারে দুয়ারে যাচ্ছেন। নিতাই বলছে, তোমরা আমার কাছে না এসো, আমি তোমাদের দুয়ারে যাব। নিত্যানন্দ আজ দুয়ারে দুয়ারে গৌর প্রেম বিতরণ করছেন, কৃষ্ণ প্রেম, ব্রজ প্রেম বিতরণ করছেন। এর থেকে করুণা ভগবানের কোনো কালে কোনো যুগে হয়নি। তো সেই নিতাই চাঁদের করুণা, মহাপ্রভুর করুণা আমরা উপলব্ধি করলাম কই? চল ভাই, দুই ভাই মিলে গৌর চরণ আশ্রয় করি। বাসুদেব বিপ্র, যাকে কুষ্ঠ বিপ্র রূপে চৈতন্য চরিতামৃতকার পরিচয় করিয়ে দিয়েছেন এই অমর গ্রন্থে, তিনি বলছেন, ভাই তুই যা, আমি তোর এই সংসার ছেড়ে, পুত্রকন্যা ছেড়ে কোথাও গিয়ে শান্তি পাবো না। এটাই তো মোহ, এটাই তো আসক্তি, শান্তি পাবো না। সুধীজন যখন ভাইকে ফিরিয়ে দিলেন, মহাপ্রভুর কি কৃপা, তিন দিনের মাথায় এই বাসুদেব বিপ্রের দেহে কুষ্ঠ দেখা দিল। আমরা যদি অতীতে ফিরে যাই, পাঁচ দশক আগেও কুষ্ঠের ভালো চিকিৎসা ছিল না, পঞ্চাশ বছর আগেও কুষ্ঠের ভালো চিকিৎসা ছিল না। গলিত কুষ্ঠ হয়েছে। যেদিন ওনার গায়ে কুষ্ঠ ফুটে উঠেছে, সেদিন বাসুদেব বিপ্রের স্ত্রী আর দুই পুত্র ঘরে মিটিং করছে, সভা করছে। সভাটা কি জানো মা? ওই স্ত্রী বলছে, বাসুদেব বিপ্রের স্ত্রী বলছে, খোকা, বলতে চাচ্ছিলাম না, তবু না বলে উপায় নেই। তোদের বাবার গায়ে কুষ্ঠ দেখা দিয়েছে, আর এই কুষ্ঠ ছোঁয়াচে রোগ, এক ঘরে থাকলে তোকে আমাকে রোগ ছাড়বে না। বলে, মা কি বলতে চাইছো? বলে, তোর বাবাকে কাল সকালে বাড়ির বাইরে একটা একচালা করে রেখে দিই, যতদিন কোনো নিষ্কৃতি বা স্বীকৃতি না হয়। কথাগুলো গোপন নয়। কথাগুলো যখন আলোচনা করছে তখন বাসুদেব বিপ্র বলছে, হায় রে, আমারই স্ত্রী, আমারই বাঁধা ঘর, আমারই অন্নে, পরিশ্রমের অন্ন তারা আজকেও প্রসাদ পেয়েছে, আজকেও তারা অন্ন পেয়েছে, জল পেয়েছে, আর বলছে আমার ঘরে আমার। কেউ ভাববেন না আমি আপনাদের গল্প শোনাচ্ছি, এটা গৌর পরিকরের একটি লীলা। আর ওই বাসুদেব আর কেহ না, আপনি আমি। আমাদের দশাও এই হতে পারে যদি এই ঘটনা আমাদের জীবনেও ঘটে। বাসুদেব তখন চোখে জল ছেড়ে দিয়েছে, এই সংসার, কুষ্ঠ দেখা দিল বলে ঘরে জায়গা নেই আমার। পরের দিন একচালা করে তালপাতার একচালা করে রেখে দেয়া হলো। যদি লীলাটা এখানেই রেখে দেওয়া যেত ভালো হতো। তীর্থের কাকের মতো ক্ষুধার্ত বাসুদেব বিপ্র তাকিয়ে আছে, বারবার ডাকছে কাতর স্বরে, আমাকে দুটো খেতে দাও। কিন্তু তার পাশে যাওয়ার আজ আর কেউ। আপনি আমি প্যারালাইসিস হয়ে মলমূত্র ত্যাগ করি যদি বারান্দায়, আমাদের দশাও এই হবে। এত আপন, এত ভালোবাসা, এত মোহ, তখন উপলব্ধি করতে পারবেন।
বাসুদেব বিপ্র তীর্থের কাকের মতো কা কা করছে, কিন্তু এক মুঠো অন্ন দিয়ে স্ত্রী এলো কিভাবে জানেন? নাকে কাপড় দিয়ে থালাটা উপর থেকে ছেড়ে দিল দুমুঠো অন্ন, কাক পক্ষীকে যেভাবে দেয়। এরপরে কি হলো জানেন? ওই অন্ন পাওয়ার পরে ওই থালাটা থালাটা পরিষ্কার করবার কেউ নেই, ওতে বিড়াল এসে কুকুর এসে চাটছে। আর তাতেই বাসুদেব বিপ্রের পরের দিন তার স্ত্রী না চাকর বাকর দিয়ে দুমুঠো করে ছুড়ে দিত পশু পাখির মতো। এইভাবে যখন একটা সপ্তাহ চলে গেল, তখন ওই পোকাতে পোকা হয়েছে, কুষ্ঠতে বিগলিত হয়ে পোকা হয়ে মাঝে মাঝে খোসা খোসা পড়ে যাচ্ছে। বাবাকে দেখবার জন্য যখন পুত্রদের সাবধান করে, খবরদার তোদের বাবার কাছে যেন যাস না, কোনো বন্ধু বান্ধব আর আসে না। সুদেবৃন্দ একাকী তখন মনে পড়ছে, হা গৌর হরি, তোমার চরণে জীবন যৌবন সঁপে দেইনি, যাদের জন্য দিয়েছি তারা আমার পাশে এখন কেউ নাই, বড় ভুল করেছি, বড় মর্মান্তিক ভুল হয়ে গেছে জীবনে। প্রভু যদি আর একবার সুযোগ পাই, তোমার চরণ ছাড়া ভালোবাসা, অনুরাগ, মমতা আমি আর কাউকে দেব না। কি হয়েছে জানেন? পোকা, পৃথিবীর এরকম ইতিহাস পাইনি আমি, এরকম ঘটনা পাইনি। পোকাগুলো ক্ষতস্থান থেকে ঝরে ঝরে পড়ে যাচ্ছে, আর বাসুদেব কি করছে জানেন? পোকাগুলো কুড়িয়ে নিয়ে আবার ক্ষতস্থানে দিয়ে বলছে, তোরা আমায় ছেড়ে যাস না, তোরা আমার কাছে থাক, তোরা যতদিন থাকবি ততদিন আমি বুঝতে পারবো সংসার কি বস্তু, নিজ জনের কি পরিচয়। এ আমার আবেগের কথা নয়, আসর মাতানো কথা নয়, এটাই সংসারের বাস্তবতা। বলে তোরা আমায় ছেড়ে যাস না, তোরা আমার শরীরে এসেছিলি তাই আমি সংসারকে বুঝতে পেরেছি। পোকাগুলোকেও ক্ষতস্থানে আবার কুড়িয়ে দেয়। এরপরে একদিন আশার আলো জাগলো, শুনলেন পাশের গ্রামে মহাপ্রভু পরিকর ভক্তদের নিয়ে কীর্তন করতে এসেছেন। ওর আশা জাগলো। ভেসে যাওয়া মানুষ যেমন খড়কুটো পেলেও জড়িয়ে ধরে বাঁচতে চায়, ভাবলো আমি তো উঠতে পারি না, কি করে যাব, তবে ধুলায় গড়াতে গড়াতে যাব, যদি গৌর চরণে একবার পাই বলবো তুমি তো পতিত পাবন, তুমি তো পতিত উদ্ধারণ, আমাকে তুমি ত্যাগ করতে পারো না প্রভু, আমাকে তোমার চরণে অন্তত স্থান দাও, কৃপা করো, করুণা করো হে করুণাময়। এই বলতে বলতে উঠতে পারে না, হাঁটতে না, গড়াতে গড়াতে চলেছে। আহা, গড়াতে গড়াতে যেতে যেতে যখন পৌঁছালো তখন কি ঘটলো জানেন? ভোরের আলো ফুটে গেছে, মহাপ্রভু কীর্তন বিশ্রাম দিয়ে চলে গেছেন কিছু দূরে, আর ওই শূন্য আঙিনায় বাসুদেব গিয়ে বললেন, হা গৌর, আমার তো ওই সেই ভাগ্য নাই, তোমার দর্শন পাবো, তোমার চরণ পাবো। তবে প্রভু এই ধুলিতেই তো তোমার চরণ পড়েছে, এই ধুলিতেই তো তোমার চরণের পরম প্রেমময় ধুলিকণা মাখানো আছে। ওই ধুলিতে গড়াগড়ি দিচ্ছে আর ডাকছে হৃদয়ে রাত্রি ভরে, হা গৌর হরি, হা গৌর হরি, হা গৌর হরি বলে ডাকছেন। ভগবানকে যদি হৃদয়ের সমস্ত আর্তি দিয়ে, হৃদয়ের উৎকণ্ঠা দিয়ে, ব্যাকুলতা দিয়ে ডাকা যায়, এক ডাকেই তো তার কৃপা হয়। সঙ্গে সঙ্গে মহাপ্রভু অনেক দূরে চলে গিয়েছিলেন, প্রভু পেছনে ফিরে ভাবাবেশে ভক্তদের বললেন, কে যেন আমায় ডাকছে গো। অনেক দূরে তাকিয়ে ভক্তগণ বলছে, প্রভু পেছনে কেউ নাই, কেউ তোমায় ডাকছে না, কেউ তো নাই। মহাপ্রভু বলছেন, ওগো, এ ডাক কানে শোনা যায় না, এ ডাক যে হৃদয়ের ডাক, সর্বস্ব হারিয়ে কে যেন হা গো কি বলো। জয় শ্রী রাধে, জয় রাধে, জয় রাধে। সুধীজন, আমি আপনাদের কাছ থেকে এখনই আপনাদের চরণে প্রণাম জানিয়ে মহাসপ্তমীর শুভেচ্ছা, অভিনন্দন, প্রণতি জানিয়ে আমি বিদায় চাইছি। আপনারা ভালো থাকবেন, ভজন করবেন, ভগবত রাজ্যে এমনি করে আবার আসবেন। জয় শ্রী রাধে, জয় নিতাই গৌর। সকলের জন্য গৃহকর্তাগণ একটু প্রসাদের আয়োজন করেছেন, প্রসাদ পেয়ে তবে গৃহে যাবেন। জয় রাধে।